ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড, বন্ধু নির্বাচন। সংসারে, সমাজে, রাষ্ট্রে সর্বত্রই বন্ধুর প্রয়োজন। কিন্তু যে বন্ধু নির্ভরযোগ্য নয়, যার চরিত্র সন্দেহ সংকুল, তাকে বন্ধু বলে মনে মনে স্বীকার না করাই উচিত। সে যে সুযোগ মতো শত্রু হতে পারে, এই কথাটিকে চোখের সামনে রেখে তোমাকে সব পরিকল্পনা করতে হবে। প্রকাশ্য শত্রুর চেয়ে কপট বন্ধু অধিকতর বিপজ্জনক। প্রকাশ্য শত্রু সম্পর্কে তুমি সর্বদা সাবধান থাকতে বাধ্য হও বা সাবধান থাকা যে উচিত, এই কথাটা তুমি স্বীকার করো। কিন্তু গোপন শত্রুর কোনো অভিসন্ধি তুমি জানো না, অথচ তার মুখের মধু অন্তহীন। ধর্মের জগতে প্রায় প্রত্যেক আচার্য শত্রুকে মিত্র ভাবতে উপদেশ দিয়েছেন। অন্তরের শান্তি লাভ করতে হলে এ উপদেশ অবশ্য পালনীয়। কাউকে শত্রু বলে ভাবলে অন্তরে যে জ্বালা হয়, তাতে আয়ুক্ষয় হয়। কাউকে আপনার জন বলে ভাববার সঙ্গে সঙ্গে তপ্ত মনে গভীর শান্তি, নিবিড় শীতলতা আসে। তাই জগতের সকলকে মিত্র ভাবাই ঠিক, কিন্তু আত্মরক্ষার প্রশ্ন যেখানে উদ্যত, সেখানে শত্রুমিত্রে ভেদ নির্ণয়ের যোগ্যতা না থাকলে দুঃখ অবশ্যম্ভাবী। সকলকে মিত্র ভাবা সনাতন ধর্ম, কিন্তু মিত্র থেকে শত্রু বেছে নেওয়ার যোগ্যতা আপদ ধর্ম। সনাতন ধর্মের ন্যায় আপদ ধর্ম প্রয়োজনের সময়ে সমান যত্নে পালনীয়।